আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অনেকেই অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি চান, মিস্টার পলের ব্যাটারি। আমরা এই পলের ব্যাটারি নিয়ে কাজ করি। আমাদের কাছে প্রায় 5 থেকে 7টা ব্র্যান্ড আছে। এটা আমাদের কিং পাওয়ারের আজকে ডেলিভারি হচ্ছে, এগুলো সব প্যাক হচ্ছে, এগুলো চলে যাবে। তো আপনারা যারা বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ চাইনিজ ব্যাটারি পাচ্ছেন না, তারা নাকি প্রতারিত হচ্ছেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান, ডিসপ্লেতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার সময় সকাল 9টা থেকে রাত্রি 11টার মধ্যে ফোন দিবেন, কারণ আপনারা রাত 2টার দিকে ফোন দেন ভাই, এটা করেন না। আর ইউটিউব থেকে যারা ইউটিউব দেখেন রাত্রে, আসলে দেখেন ভিডিও তো আমরা ছাড়ি, একটা কমিউনিকেশান টাইমের মধ্যে দিন, যেটার মধ্যে আমাদের কথা বলতে সুবিধা হয়। আর যারা দেশের বাইরে থেকে ফোন দেন তারা একটা মিউচুয়াল টাইমে দিবেন। দেখেন অনেকগুলো ব্যাটারি আমাদের আজকে এগুলো চার্জ কমপ্লিট করা হয়েছে, এই পাশে, ওই পাশে, এই পাশে। এবং যারা ইলং ব্যাটারি চান, আমাদের কাছে ইলং ব্যাটারি আছে, কম দামের ইলং এবং বেশি দামের ইলং দুটোই পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা অরিজিনাল কিং পাওয়ার নেবেন, আর আমাদের কাছে পলের আরেকটা ব্র্যান্ড আছে ফুয়েল ফাইন্ডার, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা মেসার্স বোরাক হাউজ, জয়দেবপুর, গাজীপুর। নিচে ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন দিবেন। আর ব্যাটারি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে বা অন্য কোনো ব্যাটারি, বা আমাদের কাছে নাভানা ব্যাটারি অ্যাভেলেবেল আছে, যারা নাভানা ব্যাটারি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।